দ্বিতীয় পর্বে স্বাগতম। দ্বিতীয় পর্বটি শুরু হচ্ছে এই ভাওয়াল স্টেশন থেকে, অর্থাৎ ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন। 1885 সালে নির্মিত এই স্টেশনটি ব্রিটিশরা নির্মাণ করেছিলেন। ভাওয়াল গাজীপুর এটি গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে একটি স্টেশন, যা ঢাকা থেকে ময়মনসিংহ রেলওয়ে সেকশনে অবস্থিত।
ছিমছাম জায়গায় অবস্থিত এই ভাওয়াল স্টেশন, ভাওয়াল গাজীপুর।
এই স্টেশন থেকে এবার ভাওয়াল গড় অর্থাৎ জঙ্গলের মধ্যে দিয়ে চলে যাব রাজবাড়ি শ্মশানের উদ্দেশ্যে।
অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে এই ভাওয়াল গাজীপুরের ভাওয়াল গ্রাম। অথচ এটা সিটি কর্পোরেশনের মধ্যে এলাকাটা, গাজীপুর সিটি কর্পোরেশন। এটা সত্যি অবিশ্বাস্য, এরকম ধান ফলানো গ্রামীণ জায়গা ভাওয়ালগড়, ভাওয়াল গ্রাম। এখানকার মাটিগুলোও ঠিক রাজশাহীর বরেন্দ্র মাটির মতো অনেকটাই।
উঁচু নিচু মেঠো পথ কিছুটা, কিন্তু এই জায়গাটা এরকম একটা গ্রাম, কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে, এটা সত্যি বেমানান। কারণ এরকম গ্রাম অবশ্যই ইউনিয়ন পরিষদ এর মধ্যে হওয়া উচিত। যাই হোক, আগাতে থাকি। ভাওয়াল বনাঞ্চল।
ভাওয়াল রাজ শ্মশান ঈশ্বরী গাজীপুর জয়দেবপুরে অবস্থিত ভাওয়াল রাজবাড়ি থেকে প্রায় ১ কিলোমিটার উত্তরে মৃতপ্রায় চিলাই নদের দক্ষিণ তীরে অবস্থিত ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী। এটি ছিল ভাওয়াল রাজপরিবারের সদস্যদের শবদাহের স্থান। এখানে পরিবারের মৃত সদস্যদের নামে সৌধ নির্মাণ ও নামফলক স্থাপন করা হতো। শ্মশান চত্বরে একটি শিব মন্দির রয়েছে। বাংলাদেশে এটি প্রত্ন ঐতিহ্যের একটি অংশ। বাংলা ১২৫০ থেকে ১২৬০ সালের মধ্যে গড়ে তোলেন এই ভাওয়াল রাজ শ্মশান, অর্থাৎ তৎকালীন রাজ জমিদার। তবে ঐতিহাসিকদের মতে মূল শ্মশানের কাজ হাতে নিয়েছিলেন রাজা কীর্তি নারায়ণ রায়। এই ৮টি মঠের মধ্যে সামনের ৩টি মঠের নির্মাণশৈলী খুবই সাধারণ, দেখতে প্রায় একই রকম। কিন্তু বাকি ৫টি মঠের নির্মাণশৈলী চিত্তাকর্ষক। এদের মধ্যে একটি মঠ সবচেয়ে উঁচু। সবচেয়ে বড় মঠটি নির্মিত হয়েছিল ভাওয়াল জমিদারির অন্যতম প্রতিষ্ঠাতা কৃষ্ণ নারায়ণ রায়ের উদ্দেশ্যে। ১৯ শতকের শেষের দিকে নির্মিত এই মঠগুলো বর্তমানে কালীর সাক্ষী হয়ে আজও স্বমহিমায় টিকে রয়েছে।
গাজীপুর শ্মশানঘাট মন্দির।
সুতরাং এতটুকুই ছিল এই ভাওয়াল শ্মশান মন্দিরের সংক্ষিপ্ত কিছু ইতিহাস। এটা হচ্ছে এই মন্দিরটির পিছের অংশ থেকে ভিডিও নেওয়া। গত দুই পর্বের জয়দেবপুর, গাজীপুর এবং এই ভাওয়াল সাম্রাজ্য ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সুতরাং জয়দেবপুর ও গাজীপুর নিয়ে ভাওয়াল সাম্রাজ্য ভিডিও এখানেই শেষ।